8টা বাজতে চললো, এখন উঠলাম। আমার এত দেরি হয়ে গেল উঠতে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আর আমিও ভালো আছি। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমি কালকে রাত্রে অনেক রাত্রে হয়ে গেছে, তার জন্য আজকে দেরি হয়ে গেল উঠতে। তো আজকে আমি বাকি কাজগুলো আমি করে নিই, কেন আমার তো অলরেডি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিই। আবার আমরা যাবো একটু গঙ্গা স্নান করতে সোদলাপুরে। তো আপনারা দেখতে থাকেন বন্ধুরা আমি কি কি কাজ করি। সবারই কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি সোদলাপুরে স্নান করতে। তো ওখানে গেলে আপনাদেরকে দেখাবো। টোটোতে আমরা যাচ্ছি, মানে বেশি দূর নেই, টোটোতেও যাওয়া যাবে, তাই আমরা টোটোতেই যাচ্ছি সবাই মিলে। এই যে এতটা ফ্যামিলি আমাদের বাড়ি।
এই যে দেখেন আমাদের বাড়ির ফ্যামিলি সবাই যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে।
শহরের জায়গাগুলো খুব সুন্দর দেখতে, তাই না? খুব সুন্দর লাগছে একদম।
বন্ধুরা, আমরা চলে এসেছি সুস্তানি মোড়ে, আর কিছু দূর এগিয়ে আছে সোদলাপুর যেতে। আমরা চলে এসেছি রেলঘাটের কাছে। তো ট্রেন আসছে এখন, তার জন্য আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তো এখনই ট্রেন চলে আসবে। এই যে চলে এসেছে ট্রেন, দেখতে পাচ্ছেন তো আপনারা? তুলে নিচ্ছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি ওখান থেকে। রাস্তাটা অনেকটা খারাপ, তার জন্য আমাদের একটু আস্তে আস্তে করে যেতে হচ্ছে, অনেক জ্যাম। দেখ দেখ সবাই দেখ, বাঁদর যাচ্ছে রাস্তা দিয়ে। এদিকটাতে দেখ কতগুলো বসে আছে, সব গাছের মধ্যে বসে আছে, আম খাচ্ছে বসে বসে। চলে এসেছি বন্ধুরা সোদলাপুরের, এখন আমরা নেমে যাব।
এসে গেছি, ভয় লাগছে বলে।
দেখ না, দিদিরা নামবে এখন, দেখ।
তো গাইস, আমরা চলে এসেছি সোদলাপুরের ঘাটে, স্নান করে নেবো।
কেন কেন? আমি তো খাবো নিরামিষ।
হ্যাঁ, তো নিরামিষ রে।
তাহলে।
জলের মধ্যে নেমে যাচ্ছি, খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে, জল। আর আমি স্নান করতেও নেমে গেছি, মানে এত সুন্দর লাগছে স্নান করতে, সেই মজা লাগছে। আমরা সবাই তো আমরা স্নান করা হয়ে গেল, আমরা বসে গেলাম খেতে। এখন খাবারটা দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় পুরি।
চলে এসেছি যে এখানে এটা শ্মশান, তো এখানে আমরা ঠাকুর ঠাকুর দেখবো, মানে বড় শিব ঠাকুর আছে, ওটাকে দেখবো, দেখার জন্য যাচ্ছি। তো আপনারাও দেখবেন, চলেন।
চলে এসেছি শিব ঠাকুরের কাছে, সবাই দেখছি ছবি টবি তুলছে, আমরাও তুলবো, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কত বড়টা শিব। আমি তো সবাই কিন্তু ছবি তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন তো, মানে এত বড় শিব ঠাকুর। আমরা চলে যাচ্ছি এখন শ্মশান ঘাটে, কিন্তু আমি যেতে চাইছি না, আমাকে অনেকটা ভয় লাগছে। বলছে সবাই মিলে যে চল মরা পুড়াচ্ছে কোথায় দেখে আসি, আমিও তাই যাচ্ছি, অনেক ভয় মানে সাহস করে যাচ্ছি, জানি না আমি পারবো কি না সামলাতে। তো বন্ধুরা আপনারা আসেন আমার পাশে, আমাকে একটু সাপোর্ট করেন। এই যে গাছে সব দেখছেন তো, নাম সব লেখা আছে, যা যে মরেছে তার তার নামগুলো সব লেখা আছে, দেখতে পাচ্ছেন তো। আর আমি তো দুটো বাচ্চাকে নিয়ে যাচ্ছি, আর মানে ভয়ে আমি কেমন হয়ে ঠিক আছে। সব নাম লিখে রেখেছে, যারা যারা মারা গেছে তাদের তাদের নাম লেখা আছে গাছে, আপনারা দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, দেখেন। আর জায়গাগুলো খুব সুন্দর, আগে এরকম ছিল না, যখন আমি বাবার সাথে 10 বছর আগে এসেছিলাম তখন এরকম ছিল না। খুব সুন্দর মন্দিরও বানিয়েছে, জায়গাগুলোও সুন্দর সুন্দর বানিয়েছে। আর এই জায়গাটাতে বসার জায়গা করেছে, খুব সুন্দর বসার জায়গাটাও করেছে। আর এই তো যাচ্ছি, কতগুলো নাম লেখা আছে দেখতে তো পাচ্ছেন। আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, ওই যে কোথায় মরা পুড়াচ্ছে ওখানে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকেন, যাচ্ছি। দেখতে পাচ্ছেন তো শ্মশানঘাট, এখানে মরা পুড়াই খড়ি দিয়ে। আর আমাকে তো অনেকটা ভয় লাগছে। আর এই দিকটাতে দিয়ে পুড়ায়, মানে কারেন্টে পুড়ায়। আমি অনেক সাহস করে আপনাদের সাথে কথা বলছি, আর দেখছিও আমি অনেকটা সাহস করে।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, অনেক অনেক জায়গা ঘুরলাম এখানে এসে। শ্মশানও তো আপনারা দেখলেন, দেখতে তো পেলেনই কোথায় মরা পোড়াচ্ছে, কোথায় কি জলে নিয়ে যে আবার ফেলছে, বিসর্জন করছে তাকে। তো দেখলাম, অনেকটাই ভালো লাগলো। মানে বাবা বেঁচে থাকতে আমরা 10 বছর আগে এসেছিলাম, তারপর থেকে আর আমি এখানে আসি না। কেন আমার বাবা মারা যাওয়ার পরে আমি আর এখানে আসলাম না, ভয় লাগছিল অনেকটা। তো আমাকে আমার ভাই জোর করে নিয়ে আসলো এখানে দেখাবার জন্য, জানো তো। সেজন্য আমি অনেক সাহস করে আমি এখানে এসেছি আর সব কিছু দেখে আসলাম। তো যাক, তো বন্ধুরা আমার ঘোরা শেষ, তো আমি এখন আসি। তো বাই, টাটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন প্লিজ।